আসসালামু আলাইকুম এভরিওয়ান, চমৎকার একটি পার্টি ড্রেস নিয়ে আসলাম এবং ভরপুর কাজ, শুধু কাজ না, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা। মোট কথা হচ্ছে পুরো ড্রেসটাই ঝাঁকানাকা ধামাকা। তো এত সুন্দর একটা ড্রেস, ড্রেসের কোনো একটা জায়গায় বাদ নেই যেখানে কাজ নেই। একটু আমরা ড্রেসটা ওপেন করি। এত সুন্দর একটা ড্রেস, ওয়াও! দেখেন জামার দামান পোর্শনটা দেখছেন, পুরোটা ড্রেসেই কিন্তু কাজ দিয়ে ভরপুর করা, মানে গর্জিয়াস, মানে গর্জিয়াস। যে কোনো পার্টির জন্য ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর হবে। দেখেন ড্রেসের একেবারে নেক থেকে শুরু করে নেক থেকে শুরু করে আপনার হচ্ছে পুরোটা এত চমৎকার। দামানটা আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, দামানটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর, ওয়াও। অ্যান্ড স্লিভ, মোট কথা এই ড্রেসের সামনে পিছনে একদম কাজে ভরপুর। দেখেন এটা স্লিপটা, স্লিপটা এত গর্জিয়াস, মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস। এগুলো কিন্তু একদম শোরুম কোয়ালিটি, শোরুমের ড্রেস। আমরা জাস্ট আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা একটু দেখি। ব্যাক পার্টটা এখানে উপরে প্লেন থাকলেও নিচে কিন্তু আপনার কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টের প্লেন, নিচের কাজটা দামানে, ব্যাক পার্টের দামানে এটা সুন্দর করে কিন্তু এই প্যানেলটা থাকতেছে। অ্যান্ড এটার মধ্যে ইনারটা একটু সেট করা, আমি ইনারটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ইনারটা তো পুরো জামাতে সেট করা আছে, ইভেন কি নিচের যে পার্টটা সেখানেও কিন্তু ইনারটা সেট করে দেওয়া আছে। এরকম কিন্তু কাজ সহজে আপনারা কোনো টেলার্স দিয়ে করালেও এই কোয়ালিটিটা কিন্তু পাবেন না। নর্মালি একটা ইনার সেট করে দিবে, কিন্তু এত সুন্দর করে ফিনিশিং করে দেখেন, সেলাই কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর করে ফিনিশিং করে দিয়েছে। উপরের পার্টেও ইনার আছে, ভিতরের পার্টেও কিন্তু ইনারটা আছে। এই যে আমি এ পাশ থেকেও যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে ইনারের পার্টটা, ভিতরে যে পার্টটা আছে এইটা তো কিন্তু ইনার করে দেওয়া আছে, এত সুন্দর করে দেওয়া, মানে এই যে এই কাজটা দেওয়া আছে বিধায় এটার পিছনেও একটা এক্সট্রা ইনার করে দেওয়া আছে। আমরা সামনেটা একটু ঘোরাই, খুবই সুন্দর দেখেন। নেক্সট এটা আমরা ওড়নাতে চলে আসবো। এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে অর্গানজার মধ্যে, খুবই সুন্দর। যেহেতু জামাটা এত গর্জিয়াস, সুতরাং ওড়না গর্জিয়াস হলে অবশ্যই ভালো লাগবে না, এবং এটা সিম্পল থাকলে স্টাইলিশ লাগবে। সিম্পলের মধ্যেও দেখেন এত সুন্দর করে কাজ করে দেওয়া। ওড়নার কাজগুলো দেখেন, ওড়নাতেও খুব সুন্দর গর্জিয়াস কাজ, এবং এখানে সেলাই কোয়ালিটিগুলো দেখেন। আমরা একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কোনো ধরনের কোনো লাইটিং বা কোনো ফিল্টার ইউজ করা হয়নি। এটা হচ্ছে অর্গানজার মধ্যে খুবই সুন্দর ওড়নাটা ম্যাচিং করে দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই তো, হ্যাঁ। এরপরে দেখেন এটার সাথে প্যান্টটা, প্যান্টেও কিন্তু খুব সুন্দর করে আপনার নিচে প্যানেলটা করে দেওয়া আছে, একদম ড্রেসের সাথে ম্যাচিং করে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু ইনারটা সেট করে দেওয়া, এবং ইনার কিন্তু অনেক জায়গায় কিন্তু শর্ট করে দেওয়া থাকে, আমাদের একদম ফুল ইনার সেট করা, মানে ড্রেসের পুরোটাই ইনার সেট করে দেওয়া আছে। এবং সামনে খুবই স্টাইলিশ একটা দেখেন, এইটা প্যান কার্ডটাও দেখতে পাচ্ছেন কত স্টাইল করে কিন্তু আপনার প্যান কার্ডটা তৈরি করা আছে, মানে স্যালোয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে আপনার এলাস্টিকটা করা থাকবে, ফ্রন্ট পার্টে কিন্তু এলাস্টিক থাকবে না। এইটা না থাকার কারণটা কি, এটা দিয়ে আপনার খুব সুন্দর করে দেখা যাবে কি যে সামনে ঘুচিয়ে থাকবে না, ঠিক আছে এটা। আর ইনারটা আমি একটু দেখাই, ইনারটা কোন জায়গা থেকে শুরু। এই দেখেন ভিতরে আপনার হচ্ছে ওভারলক করে দেওয়া আছে, আর হচ্ছে ইনারটা সেট করে দেওয়া আছে। এই যে এইটার কাপড়টা, এটার কাপড়টা কিন্তু ভিন্ন, দেখলেই বুঝতে পারতেছেন। ইনারটা একদম ফুল ইনার সেট করা, অনেক সময় হাফ ইনার করে দেওয়া থাকে, আমাদের এটা হাফ না, ফুল ইনার ডাবল ইনার করে দেওয়া আছে, ঠিক আছে।
এত সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচিশশো টাকায়। যার ভালো লাগবে, এটা কিন্তু মিনিমাম পাঁচ হাজার টাকা দামের একটা ড্রেস ফিফটি পার্সেন্ট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এই এইটা কিন্তু যে পাবেন সে লাকি হয়ে যাবেন। তো আপনাদের জন্য এটা গিফট প্রাইসে আমরা দিয়ে দিলাম। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। সুতরাং অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনারা অর্ডার করবেন। প্রাইসটা মাত্র মাত্র ফিফটি পার্সেন্ট অফারে পঁচিশশো টাকা। খুব দ্রুত নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।